লেস, আবু সুফিয়ান ছুঁয়েছে আগে, একটা পেয়ে গেল। যে সব থেকে বেশি তুলতে পারবে সে পেয়ে যাবে ওই টাকার পরিটি গাইস। হরলিক্স অনেক পেয়েছে, অনেক একটা পেলো, আবু সুফিয়ান একটা পেলো। সব থেকে বেশি কে পাবে সেটাই দেখার। দেখা যাক গাইস সব থেকে বেশি কে পাবে, দেখা যাক পরের জন পরেরটা কে পাবে। বাঙালি আনা চানাচুর, এটা অনেক পেলো, অনেক হয়ে গেল দুটো, আর আবু সুফিয়ানের একটা। এইবার দেখা যাক কে পাবে। ম্যাগি, আবু সুফিয়ান পেলো এটা, আবু সুফিয়ানেরও দুটো, অনেকেরও দুটো। চরম খেলা হচ্ছে গাইস, দুজন সমান সমান চলছে। কে পাবে ওই টাকার পরিটি সেটাই আজকে দেখার। দেখা যাক কে পাবে পরেরটা, দেখা যাক কে পাবে। কুরকুরি, এটা আবু সুফিয়ান পেলো। আবু সুফিয়ানের হলো আবু সুফিয়ানের হলো তিনটে আর অনেকের হলো দুটো। দেখা যাক গাইস সব থেকে বেশি প্রোডাক্ট কে তুলতে পারে এখান থেকে। দেখা যাক। পার্লেজি
আমার আগে টাচ,
আমি
কে কে টাচ করেছে?
আমার আঙুলে টাচ হয়েছে, আমার আঙুলে টাচ।
আমি আমি আঙুলে টাচ হলে তো হবে না, সামনে না আঙুল।
এটা আবার করো।
না না, একটা স্লো মোশনে দেখা হবে গাইস, এটা কে টাচ করেছে তোমরা বলো, কে টাচ করেছে?
আঙুলে আমার আগে টাচ হয়ে দিয়ে হাত ছেড়ে গেছে।
আমি আমি আমি
তোমার আগে টাচ হয়েছে তাই তো?
এই আঙুলে, এই জায়গায়।
আমার যেমন হচ্ছে
সো গাইস এইটা আবু সুফিয়ানকে দেওয়া হচ্ছে, আবু সুফিয়ান পেয়ে গেল পার্লেজি।
আমি আমি
আবু সুফিয়ানের হলো চারটে, অনেকের হলো দুটো। এখনো অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখা যাক সব থেকে বেশি প্রোডাক্ট কে তুলতে পারে। লাভ বাইট, আবু সুফিয়ান পেয়ে গেল আবার, অনেক মাত্র দুটো পেয়েছে। দেখা যাক এবার কে পাবে। ফুটি, অনেক পেয়েছে এটা, এটা অনেক অনেকের ভাগ্যে চলে গেল। আর এখনো রয়েছে গাইজ, এই যে এখনো আবার একটুখানি সাজিয়ে দিই গাইজ, এখনো এতগুলো প্রোডাক্ট রয়েছে। দেখা যাক এই প্রোডাক্টগুলোর মধ্যে সব থেকে বেশি কে তুলতে পারে এই দুজনের মধ্যে। চরম খেলা গাইজ প্রোডাক্ট তোলার। দেখা যাক এবার কে তুলতে পারবে। এখনো প্রায় ছটা প্রোডাক্ট রয়েছে, দেখা যাক কে সব থেকে বেশি প্রোডাক্ট তুলতে পারবে আর কে জিতবে। টাকার পরিটা উঁচু করো, আর কে জিতবে এই টাকার পরিটি দেখা যাক। চকলেট, অনেক অনেক ছুঁয়েছে আগে, অনেকের দিয়ে দাও।
আগে আমার, আগে আমার। এই এই
অনেক ছুঁয়েছে, অনেক চারটে আর আবু সুফিয়ান পাঁচটা। দেখা যাক বেশি কে তুলতে পারে। ডেয়ারি মিল্ক, সুফিয়ান পেয়ে গেল এটা। আর চারটে প্রোডাক্ট রইলো গাইস, চারটের মধ্যে দেখা যাক কে সব থেকে বেশি তুলতে পারে। আর মাত্র চারটি প্রোডাক্ট রয়েছে, দেখা যাক কে তুলতে পারে। হাত একটু উঁচু উঁচু করো, দুজনই সমান সমান রাখো, বেশি ঝুঁকে যাচ্ছ তোমরা, একটু সোজা হয়ে দাঁড়াও, স্ট্রেট হয়ে দাঁড়াও, স্ট্রেট। এবার দেখা যাক কে পাবে। বাউলি, আবু সুফিয়ান পেলো বাউলি।
ও
দেখা যাক পরেরটা কে পাবে।
আর দুটো ফেলে
সুজি, অনেক পেলো এটা সুজিটা। এইবার দেখা যাক এখনো দুটো রয়েছে গাইস, দুটোর মধ্যে কে পাবে এবার দেখা যাক সেটাই। সুইচ রোল, আবু সুফিয়ান পেলো সুইচ রোল। আর একটি মাত্র প্রোডাক্ট রয়েছে গাইস, দেখা যাক এই একটি কে পাবে। এটা হচ্ছে জিগি ডোনাট আছে, এই ডোনাটটা কে পাবে আর কে পাবে ওই যে টাকার পরিটি উঁচু করো। এবার আর একটাই রয়েছে প্রোডাক্ট, কে পাবে এটা? ডোনাট, আবু সুফিয়ান পেয়ে গেল ডোনাটের প্যাকেট, ডোনাটের প্যাকেট পেয়ে গেল। দাও এবার কোনো দেখো সব থেকে বেশি কার হয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
অনেক পেয়েছে পাঁচটা আর আবু সুফিয়ান পেয়েছে নটা প্রোডাক্ট।
নটা।
এই খেলার উইনার হয়ে যাচ্ছে আবু সুফিয়ান, জিতে যাচ্ছে একটি টাকার পরি। হাততালি আবু সুফিয়ানের জন্য। টাটা।